হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা বাগাপাড়া কলেজ প্লেগ্রাউন্ডত খুব সুন্দর একটা হাই ভোল্টেজ ফ্রেন্ডশিপ ম্যাচ হতে যাচ্ছে। রাজাবালা ভেটবাড়ি এবং ফুলবাড়ি মিলিয়ে একটা আসাম মেঘালয় এবং আসামের দক্ষিণ শালমারা মানকাচর আসাম মিলি ভোরাঘাটা আর মানকাচর মিলিয়ে একটা ম্যাচ। তো অলরেডি কিন্তু সাউথ শালমারা মানকাচর জিতে গেল। তো চলুন রহুলের মতামত শুনি। মেঘালয় হারিয়ে দিছে না? কেমন লাগলো ভাই?
অত্যন্ত সুখের বিষয়, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? হ্যাঁ, কেমন লাগছে ভাই?
একদম বঢ়িয়া।
ও রোল, এই যে এতগুলো মানে তুমি সবটা মানে প্রত্যেকটা ছয় মানে তুমি মারলে। আচ্ছা ভাই, তুমি কি খাও আজকাল? স্যাংরা বাংরা তো খালি শিখর আর বিড়ি খায়, তুমি কি খায় এতগুলো ছয় মারলে?
অত বড় কথা না।
তুমি কি খায়?
নর্মালি হাতের এক্সারসাইজ, ডাম্বেল টাম্বেল মারলে হাতের শক্তি আসে যায়, তখনই হয়ে যাবে।
আচ্ছা, ব্যাট ঘুরেলে ছয়, ব্যাট ঘুরেলে ছয়।
আরে, মেঘালয় টিমে যেগুলো বলার আছে অ্যাকচুয়ালি ওগুলা ওরকম মানে প্রফেশনাল ভালো বলার না।
আচ্ছা।
ইজিলি বল ব্যাটের সামনে বা শর্ট পিচ।
আচ্ছা।
এই জন্য মারার জন্য খুব সুবিধা হচ্ছে।
আচ্ছা, তোমার লাইফটা কোন দিকে নেওয়ার চেষ্টা করবেন স্যার? কত দিই?
লাইফ তো ওরকম মানে খেলাধুলার বিষয় মানে ওরকম এখন আমাদের এই সাইডে তো স্পোর্টসের ওরকম অপরচুনিটি নাই।
আচ্ছা, তুমি এত প্রত্যেকটা জায়গাতে এত ভালো খেলাও, কিন্তু একটা খুবই দুর্ভাগ্যজনক কথা, তোমার মনের অন্তর থেকে কি কও, আমাদের দক্ষিণ শালমারা মানকাচরে যদি একটা কোচিং সেন্টার থাকলে হয়, তুমি কি অনুভূতি করলে হয়?
ওটা থাকলে তো একদম মানে আমাদের একটা গৌরবের বিষয় যে সাউথ শালমারা ডিস্ট্রিক্টে একটা কোচিং সেন্টার খুলবে বা থাকবে। আমাদের এখানে বহুত ভালো ভালো প্লেয়ার আছে, মানে সুবিধা বা অপরচুনিটির জন্য ফাঁকে খেলতে যেতে পারতেছে না। ওরকম প্লেয়ারগুলো বহুত ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু অপরচুনিটি নাই, তার জন্য ফাঁকে খেলতে যাইতে পারতেছে না।
যদি আজ একটা কোচিং মাস্টার থাকলে হয়, নিশ্চয় আপনারা কি করলেন?
নিশ্চয়ই আমাদের এখান থেকে ভালো ভালো আসাম লেভেলে বা এই লেভেলে, রঞ্জি লেভেলে খেলা বা
চান্স থাকলে হয়।
ট্রায়াল চান্স পাবো না পাবো ওটা কোনো মানে ট্রাই তো করতে এখন তো ট্রাই করারও আমাদের কোনোই নাই।
হ্যাঁ, হ্যাঁ। ট্রাই করতে পারে। হ্যাঁ, কিন্তু কোনো নাই। কিন্তু আমরা কটায় খেলা শিখতে লাগছি?
আমরা খেলে লাগছি টেনিস, এরকম ছোট গ্রাউন্ডের মধ্যে টেনিস, এগুলো তো ভালো খেলে কোনো লাভ।
বাসরাবাড়ি। বাসরাবাড়ি। আচ্ছা, আমাদের আশা, আমাদের দক্ষিণ শালমারা মানকাচর কোনো এমএলএ হোক, কোনো আমাদের মানে বিশিষ্ট ব্যক্তি আমাদের খেলার বিষয়ে কোনো সহযোগিতা কেউ করছে আজ পর্যন্ত?
না, ওরকম ভাবে কোনো সহযোগিতা করে না। আমাদের district sports association আছে, ওরাও এগুলা বিষয়ে কোনো ই করে না। যেগুলা স্পোর্টসের যত টাকা আসে বা ই আসে, তারাই সবকিছু ই করে নেয়, কোনো ধরনের কোনো লেদারের, আমাদের ডিস্ট্রিক্টে কোনো লেদারের কোনো পিচ নাই, লেদার খেলার কোনো সিস্টেমই নাই।
লুটে পেটে খায়।
যতগুলো গ্রাউন্ড আছে সব গ্রাউন্ডে টেনিসে খেলায় মাস্ট বি।
আচ্ছা, তুমি মরার আগ পর্যন্ত তুমি স্টেডিয়াম দেখতে পারবো কি না, তোমার মনোমতি?
সম্ভবত আমরা দেখতে পারবো না, কারণ এরকম কোনো ধরনের তো লক্ষণ আমরা দেখি না, মানে যে আমরা যে দূরে যে লেদার খেলার যে একটা ই দেখবো, ওরকম কিছু আমরা আমাদের ডিস্ট্রিক্টে এখন পর্যন্ত মানে দেখতেছি না।
দেখতে পারবো না। কি বলবে আমাদের দক্ষিণ শালমারা মানকাচরের মানুষ?
আমি এটাই বলবো যে আমাদের এখানে যে রানিং এমএলএ হয়, যারা স্পোর্টস অ্যাসোসিয়েশনের যারা লোক আছে, আমি তাদেরকে এটাই অনুরোধ করি তাদের কাছে যে আমাদের এই সাইডে যেন খেলার ভালো মানে ক্রিকেট বলে যেটা টিভিতে বা আমরা খেলতে দেখি, ওইটা বলের খেলার ব্যবস্থা করে দেয়, তার জন্য আমার একটাই অনুরোধ তাদের সাথে, তাদের
তোমার পিছনে যারা যুবক ছেলেরা আছে, ছোট ছোট, তোমার মনে হয় ধরতে গেলে তোমার বয়স শেষ, শেষ বকের দিকে আছে, তুমি স্টেডিয়াম দেখতে পারবে না। পিছনে সাইডের যারা স্টেডিয়াম দেখতে পারবো কিনা?
এখন
যদি সহযোগিতা করে।
সহযোগিতা করে কিন্তু হতে পারে, ওটা অন্য অত বড় কথা না।
হতে পারে। তুমি আমরা না দেখতে পারি নাই, কিন্তু আমাদের ছেলেমেয়েরা যেন দেখতে পারে, এই আশায় কি বলবে?
এই আশায় বলবো, এখন ই হলে তো আমাদেরই গৌরবের বিষয় না। এদিকে আমি না পাই বা কালাপানির থেকে পাই আর মানকাচর থেকে পাই আর কাকরিপাড়ার থেকে পাই আর হাসিমার থেকে, কিন্তু আমাদের জায়গার প্লেয়াররাই তো খেলবে না।
আমাদের ডিস্ট্রিক্টের নামে হবে।
একটা গৌরবের বিষয়।
আচ্ছা, প্রত্যেকটা খেলারে চেন্নাই, বোম্বাই সবাই সবাই সাপোর্ট নেয়, আমাদের সাউথ শালমারা মানকাচর সাপোর্ট নেওয়ার মতন ক্যাপাসিটি নাই, কি জন্য?
ওরকম ক্রিকেটের স্কোপই নেই আমাদের মানে জানাশোনা ওরকম মানে ট্যালেন্টেড বা কোচিং এর দ্বারাই যে আমরা খেলবো ওরকম কোনো ইয়ে নাই।
এই স্কোপই নাই, খুব সুন্দর কথা।
আমরা যে ভালো বোলিং শিখবো কোচের দ্বারায়, কাটার শিখবো বা ভেরিয়েশন শিখবো, ওরকম করে ইয়ে নাই। এরা ইউটিউবে মোবাইলে দেখে দেখে শিখে যেটুক ই করে
আচ্ছা, তথাপি কি বলবে সাধারণ যুবক ছেলেকে খেলার জন্য?
আমি এটাই বলি, তোমরা যদি অ্যাকচুয়ালি খেলার কোনো চাহিদা থাকে তাহলে তোমরা গুয়াহাটি বা অন্য আদার্স জায়গায়।
কিছুদিন আগে আমাদের দক্ষিণ শালমারা মানকাচর বাগাপাড়ার নিকাশ নলামের ছেলে ক্রিকেট কোচিং করার জন্য রাজস্থান চলে গেছে, তার বিষয়ে কি বলবে?
না, ভালো, তার জন্য আমাদের ভালো একটা গৌরবের বিষয়। জানি, আমি দোয়া করি সবসময় জানি সে ভালো খেলতে পারে, আমাদের ডিস্ট্রিক্টের নামটা আর সুনামটা অর্জন করতে পারে, এইগুলোই আর কি। আর
আচ্ছা, তুমি বাইরে যাওয়ার চেষ্টা করো না, যে বাইরে যাই আমি কোচিং
করি নাই, মানে ফ্যামিলি প্রেশারের জন্য তো।
ফ্যামিলি প্রেশারের জন্য। তো সবাই এটার জন্য দোয়া করবেন। খুবই সুন্দর মন্তব্য। এখানে দর্শক দেখেন ফটাফট, এবং তখন আমাদের বাগাপাড়া গ্রাউন্ডটা কিন্তু খুব ভালো লাগছে, মজা লাগছে। এই বিকাল টাইমটা, এই টাইমটা কিন্তু বহুত মানুষ মোবাইল টিপে, বিড়ি খায়, সিগারেট খায়, সিগনেচার খায়, রজনী খায়, আর মদ ড্রাগস তো আছেই। কিন্তু এই খেলার জুড়ে তো বিরত আছে, ওটাই শান্তি, অনেক শান্তি। এই দেখেন।